আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বের এটি দ্বিতীয় পর্ব। তো ইতিপূর্বে আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। তবে এখনকার মতো এই ভিডিওটি সম্পূর্ণ শেষ করুন এবং শেষ করার পর অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। সেখানে আপনি প্রথম পর্বের লিঙ্ক পেয়ে যাবেন। যদি আপনি না দেখে থাকেন সেটি অবশ্যই দেখে নেবেন। ওকে, তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এ ধরনের ভিডিও সবার আগে আপনার নিকট পৌঁছে যায়।
তো ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড পেতে, ওকে, red Pocket Code পেতে। তো টেলিগ্রামের যে লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশন ফলো করবেন। ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন। কেননা এখানে সবার আগে ভিডিও লিঙ্ক, এছাড়া বিভিন্ন রকম কোড দেওয়া হয় যেগুলো খুবই দ্রুত আপনি রিডিম করতে পারবেন, যার ফলে আপনি প্রচুর red Pocket Code token নিজের প্রোফাইলে অ্যাড করতে পারবেন।
ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনি যদি আমাদের ভিডিওতে এখনও পর্যন্ত লাইক না করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, কেননা আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক করেন না। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো ফ্রেন্ডস, এখনকার মতো এ পর্যন্ত, দেখাবে আবারও কোনো নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তবে আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন ফলো করুন, ডেসক্রিপশনে আমাদের প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে।